তিনি 500 জন ইন্টারভিউ, 500 জন সুপার সাকসেসফুল মানুষের ইন্টারভিউ নেন প্রথমে, এবং সেই ইন্টারভিউর মাধ্যমে তাদের কিছু সেম গুণ তাদের কাছ থেকে নেন যে এই 12-13টা হ্যাবিট এদের প্রত্যেকের মধ্যে আছে। তার মধ্যে একটা হ্যাবিট হচ্ছে তারা প্রত্যেকে সেক্স এনার্জি ট্রান্সমিউট করেছেন একটা দীর্ঘ সময় ধরে, যার ফলে তারা হিউজ টাকা পয়সা রোজগার করতে পেরেছেন, মানসিক শান্তি লাভ করতে পেরেছেন এবং একটা বড় জায়গা প্রতিষ্ঠা করতে পেরেছে। তাই তোমার কি মনে হয়, তুমি যদি জীবনে উন্নতি করতে চাও বা সেক্স এনার্জি ট্রান্সমিউট যদি তুমি করো, তুমি জীবনে কত দূর যেতে পারবে ভাবো একবার। তোমাদের প্রত্যেকের মধ্যে ক্ষমতা রয়েছে, তোমরা সেই ক্ষমতাটাকে কাজে লাগাও, তোমরা একবার ভালো পথে এসো এবং সঠিক কর্ম করতে শুরু করো, তাহলে কিন্তু জীবন পরিবর্তনের ধাপ, প্রথম ধাপ শুরু হয়ে যাবে। এটাই প্রথম ধাপ। এইসব কোনো আলতু ফালতু কথা নয়। লেখক 500 জন সাকসেসফুল মানুষের ইন্টারভিউ নেওয়ার পরই এরকম উক্তি দিয়েছেন। তাই ট্রান্সমিউটেশনটা খুব বেশি জরুরি আমাদের প্রত্যেকের জন্য, করতেই হবে তোমাকে, বেকার বসে থাকলে হবে না। বাট তার জন্য তোমাকে প্রথমে বীর্য শক্তি জমাতে হবে। এরকম নয় যে আমি এগোতেই পারছি না, তোমাকে প্রথমে এগোতে হবে।